দোস্ত তোর কথাই মনে করতেছি, কারণ হচ্ছে ওই দুইজনের নাম দিয়া একজনের বিষয়ে সিদ্ধান্ত নিবার করছিল, কিন্তু একজনের নাম তো তোর কাছে কয় হয়নি দোস্ত।
ও হ্যাঁ তাই তো, অসুবিধা নেই, আমি অবশ্য দুইজনের নাম নিয়ে আগাই যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, তুই পাত্রী হিসেবে কোনটা পছন্দ করেছ কত?
আমি অনেক চিন্তা ভাবনা করে হেডলেট করে দেখলাম জহর হলে ভালো হয় দোস্ত। মরিয়মও দেখতে শুনতে ভালোই, কিন্তু তাদের বাড়িতে ওই যে আন্তন চ্যাংড়াটা ছোটবেলা থেকেই থাকে, দেখা গেল মরিয়মের সাথেও তার কিছু হয়ে থাকতে পারে।
বাপরে, তুই তো দেখছি যে অনেক দূর চিন্তা করে ফেলাইছিস। হ্যাঁ ভালো, আমি অবশ্য মনে মনে ঠিক করেছিলাম যে জ্বর একসাথেই তোর মানাবি ভালো, তাহলে জ্বরই ফাইনাল। হ্যাঁ বুঝিস গেলাম।
বুঝাবুঝির কিছু নাই দোস্ত, যদিও মরিয়মের চাইতে জহরের গায়ের রং একটু ময়লা। আমি চিন্তা করে দেখলাম জহরই ভালো, আমি রিক্সের মধ্যে যাবার চাই না দোস্ত।
হুম ঠিক আছে, তো তুই টাকা পয়সা রেডি রাখিস, বিয়ে করতে তো খরচাপাতি লাগবে।
ইটা নিয়ে তুই চিন্তা করিস না তো। এর মধ্যে আমি জহর করে বাড়ি থেকে ঘুরে আইছি, জহরের দেখা পাইনি, তাই আতাই সর্দারের কাছে একটা তাবিজ ভরবে দিয়েছি।
ও না রে, তোর এই কামটা আমি করতে পারবো না,
কে
তোর তো দিলই ঠিক নেই।
কে এই কথা করছু কে দোস্ত? আমার দিলের মধ্যে কি বেঠিক দেখলু দোস্ত?
তুই আতায় সর্দারের তাবিজ নিচ্ছ, তো সেটা বাইতেই ঘুরে বেড়া যা, দেখ ওটাই বিয়ে হয়ে যাবি, আমার দরকার নেই।
এ বেটা দোস্ত, দোস্ত আমার ভুল হয়ে গেছে দোস্ত, দোস্ত এতে শোন, এতে কান ধরতেছি, এতে দরকার হলে আজ উঠবস করবো দোস্ত, আমার কথাটা শুনে দোস্ত।
তোর কি এমন গোপন কথা যে এত দূর হাঁটা নিয়ে আসলো?
তোমার সাথে আমার একটা হিসেবের ফয়সালা করবে যে ছুটকা ভাই, এই জন্য ফাঁকি নিয়ে আসছি।
তোর সাথে আমার আবার কিসের হিসাব? এই বেশি মাথায় উঠে গেছো না?
মাথায় তো কোনোদিন উঠবে চাইনি, বরং তোমাদের সকলে মাথায় করে রাখতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার বিরুদ্ধে এরম ষড়যন্ত্র শুরু করবে জীবনেও কল্পনা করতে পারিনি।
এই ফালতু কথা বাদ দে, তুই নিজেরই কি এমন লাট বাহাদুর বাবা শুরু করেছিস যে তোর বিরুদ্ধে আমার ষড়যন্ত্র করা লাগবে? বাজে কথা কমাইতে এক থাপ্পড় দেখ করে বত্রিশটা দাঁত ফালাই দেবো কালাম।
ছোট হিসাবে তোমাদের আদরের মধ্যে শাসনের মধ্যে থাকবো তাই চিন্তা করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন তোমরা ভেঙে খান খান করে দিয়েছ।
এই স্যার, এই এবার কিন্তু সত্যি সত্যি তুই আমার মার খাবো। ক তুই ক, তোর কি এমন পাকা দানা আমি মই দিছি ক, খুলে ক।
একটা কথা উত্তর দাও সুটকা ভাই, তোমার আর ছোট বাবুর বিয়ে যেতে হয় সেজন্য আমি কত খাটাখাটনি করেছি। ওস্তাদের সাথে সবসময় থাকে, তোমার নামে যদি গুণগান না করতেন তাহলে তোমার সাথে ছোট বাবুর বিয়ে হতো কিনা আমার সন্দেহ।
হুম, বুঝলাম, তুই আমার সাথে গহরের বিয়ে দিছিস, আর পা দুখান আগায় দে, একটু সালাম করি। এছাড়া আমি তোর কোনো সম্মান দানের রাস্তা দেখতেছি না।
সালাম তুমি করবে কে? আমি করবার চেয়েছিলাম ছোট ভাইরা হিসেবে, কিন্তু তুমি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তা হবার দিচ্ছ না, আমি সব বুঝি।
তুই এতই যদি বুঝে থাকিস তাহলে যা, আমি তোর সাথে জহরের বিয়ে হবার দেবো না। তুই যা পারিস করিস, আর এ নিয়ে আমার সাথে কোনো ফালতু কথা কবি নে।
ঠিক আছে, আমিও দেখে নেবো। জ্বরে বিয়ে করবার না পারি, কিন্তু তোমার মতো দু চারটা সুটকা মার্ডার কেস তো করবার পারবো।